বউ বিক্রি করছে, কিন্তু কেউ আর কিনছে না। বউ বিক্রি করে টিনার নামে অকথ্য বাজে কথা বলেও দুদিন ধরে সেই 6 6 6 7 6 7। আগে তো টিনার নাম নিলেই 50K হতো, এবারেও সেই চেষ্টাটাই করেছিল। বেচারামের নাম আমি জলনদ্বীপ দিয়েছিলাম, কথাটা কত কারেক্ট দেখলে। টিনাকে কমেন্ট বক্সে লোকে রাধে রাধে বলেছে, তাতেও দুটো মানুষ বলে গেছে। আজকে প্রেমানন্দ মহারাজের জায়গা দেখিয়েছে, প্রেম মন্দির দেখিয়েছে। আচ্ছা, thank you Tina, আমাকে তোমার জন্য একটুখানি বৃন্দাবন দেখতে পেলাম। এখন যাবার কোনো চান্সও নেই, গলা অবধি আমরা নিজেদের জীবনচক্রে ঘুরছি, গলা অবধি ফেঁসে আছি, বিজি আছি, কিন্তু তোমার জন্য দেখা হলো। আমি কখনো বৃন্দাবন দেখিনি, তো খুব ভালো লাগলো। তবে দেখে জানতে পারলাম যে এখান থেকে খুব সহজেই যাওয়া যায়, ট্রেন বাস সব কিছু আছে। খুব সুন্দর করে তুমি বুঝিয়ে দিলে, এবার যাব, লোভ হচ্ছে। তো যাই হোক, রাধারানীর দর্শন হয়ে গেল। রাধারানীর কথায় মনে পড়লো, রাধারানীর নামে একজন আছেন যিনি, মানে রাধারানী তো উপর থেকে টিনাকে আশীর্বাদ করছেন, আর মর্তলোকে একজন আছেন রাধারানী, ওনারও নাম। উনি বলছেন যে নাম্বার সিস্টেম অনুযায়ী টিনার নাম্বার নাকি খুব লাকি, মা নজর না লাগে, মা লক্ষ্মীর আশীর্বাদ আছে ওর নাম্বার সিস্টেমে যেটা বেরোচ্ছে টিনার নাম দিয়ে, উনি জানেন বোধহয়, উনি বললেন যে টিনার নামটা খুব লাকি। এক নম্বর গেল। আচ্ছা, একটা কমেন্ট পড়ে শোনাই। টিনার দর্শকরা অন্ধ, আর বাকি সবার মাথায় শিং লাগানো, সবাই একবারে মানে বিদ্যাসাগরের ছোটখাটো প্রতিবিম্ব আর কি। একটা জিনিস দেখো, মনিটাইজেশন অন করে ভালোবাসা হয়, হয় না, ভালোবাসাটা হয় না, কারণ তুমি তো বিক্রি করছো। মনিটাইজেশন অন করে প্রীতিবাদ হয় না, কারণ তুমি তো বিক্রি করছো। কিন্তু মনিটাইজেশন অন করে শাসন করা হয়, মা বোনের শাসন। তার মানে এরা মাও বোঝে না, বোনও বোঝে না। এবং যে দর্শক এরকম কমেন্ট করে তাকে কি বলবে? অন্ধ, চাটা, কি বলবে, চাটুকার, নির্বোধ কিংবা অতিরিক্ত বুদ্ধিমান, মানে শয়তানি বুদ্ধি। আচ্ছা, এখানে একজন বলছেন রাধারানীর নামে, এনার নাম বলছেন খুব ডিগনিফাইড ওয়েতে বলে, ইনি বলছেন খুব ডিগনিফাইড ওয়েতে বলা হচ্ছে টিনাকে দেখো না। হ্যাঁ, টিনার দর্শকরা তোমরা টিনাকে সাপোর্ট করো না, তাতে টিনা ব্লগ দেবে, টিনা ভালো থাকবে। টিনার দর্শকরা তোমরা যদি সাপোর্ট না করো, টিনার ব্লগ আরও এগিয়ে যাবে। এইটা নাকি টিনার ভালো করা হচ্ছে। এত বড় মিথ্যেটা কি না বললেই নয়? ভালো হচ্ছে গো, যত দলে দলে পাল্টিবাজিকে সমর্থন করা হচ্ছে না, পাল্টিবাজি জিনিসটা যে কোনো রকমভাবেই প্রফেশনাল নয়, এটা নোংরামো, দোগলামো এবং পাল্টিবাজি। সে যে মোড়কেই দাও, old wine in a new bottle. এখন আবার কিছু গেঁয়ো মার্কা ভূত এসে বলতে বসে না, তোমার তো ওয়াইনের সম্বন্ধে খুব জ্ঞান। না বাবু, আমি বাবার জন্মে ওয়াইন খাইনি। তোমরা এই ব্যাপারে বরঞ্চ সুখকে জিজ্ঞেস করতে পারো। তবে একটা জিনিস বলি, এটা হচ্ছে একটা কাহাবত, একটা প্রভার্ব এবং একটা প্রবাদ, old wine in a new bottle, বুঝতে পারছো তো? একটা জিনিস দেখো, খুব ডিগনিফাইড ওয়েতে বলা হচ্ছে টিনাকে দেখো না, বাট আমি তো একটা মেয়ে যিনি লিখছেন, আমি তো একটা মেয়ে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আবার নিজে বাঁচার চেষ্টা করছে, তার পাশে আছি। স্বাভাবিক, একটা মেয়ে নতুন করে বাঁচার চেষ্টা করছে, তার পাশে আছি। তার জীবনের সমস্ত ঘটনা সে আমাদের সঙ্গে শেয়ার করবে। তামা তুলসী দিয়ে গীতায় হাত রেখে এমন প্রতিজ্ঞা তো সে করেনি। প্রয়োজন হলে নিশ্চয়ই বলবে। এই যে ঠাম্মির ব্যাপারটা, এখানে একজনের খুব সুন্দর কমেন্ট পেয়েছি, এত দারুণ কমেন্ট পেয়েছি। তিনি বলছেন যে টিনার মা নাক ডাকছে। কালকে টিনা যখন ভয়েস ওভার করছিল, নাক ডাকার আওয়াজ পাওয়া গেছে 10 মিনিট 32 সেকেন্ডে টিনার মা নাক ডাকছে। একজন নাকি কমেন্ট করেছে, একজন নাকি কন্টেন্ট করছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দেখো তাহলে কিরম বাজে মা, কিরম পয়সা পিশাচ মা, মেয়ের এইরম কন্ডিশন, সে নাক ডেকে ঘুমোচ্ছে। তো দর্শক বন্ধুটি বলছেন, খুব যুক্তিপূর্ণ কথা লেখেন ইনি, উনি বলছেন যে টিনা ওই বাড়ি থেকে বেরিয়েছে 2 বছর আগে, তাহলে 2 বছর ওই মেয়ের মা না ঘুমিয়ে কাটাবে, তাহলে সে খুব ভালো মা হতো। কিন্তু বুকের দুধ নাক দিয়ে 3 মাসের বাচ্চাটাকে যারা তাড়ায়, আর তারপরে 2 বছরের মধ্যে পুত্র সন্তানের জন্ম দিয়ে লিঙ্গ দেখে স্ত্রীলিঙ্গ বলে প্রথম সন্তানটা তাড়িয়ে দিল, তারপর পুংলিঙ্গ বলে দ্বিতীয় সন্তানটাকে মানুষ করলো 2 বছরের মধ্যে। 2 বছরের মধ্যে এমন কি অবস্থার পরিবর্তন হলো, এমন কি কাজ কমে গেল, এমন কি পয়সা বেশি হলো। তো যাই হোক, সেই ধরনের মারা নাকি খুব ভালো। অথচ টিনার মা নাক ডাকার আওয়াজ পেয়েছে, মেয়ের এইরকম অবস্থার মা নাক ডাকছে, মা দুদিন 2 বছর না ঘুমিয়ে কাটাতো। এরা কেমন ধরনের কন্ট্রোভার্সি কি এটা? দর্শক বন্ধুরা, এদের সাপোর্ট করো না গো, তোমরা ওদের ভালো চাও যদি এরকম সাপোর্ট করো না। আচ্ছা, বাট আমি একটা মেয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আবার নিজের বাঁচার চেষ্টা করছে, তার পাশে আছি। আমাকে নড়ানো এত ইজি না, thank god নড়ানো ইজি না। মাথার উপর ভগবান আছেন, আর মাথার নিচে ভগবানের প্রতিরূপ হয়ে তোমরা আছো। ঘিরে থাকো আমাদের যে ছোট মেয়েটাকে। ওর জীবনে দেখো ভাগ্য বারবার আঘাত আনছে। ওইরকম একটা বর জুটলো, যার নিজের দিদি তার কোনোদিন দিদি হতে পারলো না, সে পাতানো দিদি বসে বউয়ের ভুলটাকে কিলো দরে বেচলো। ওই বর যে মা নিয়ে মানে বাচ্চা নিয়ে মাসি নিয়ে পিসি নিয়ে রাত্রে শুতো, যার জন্যে তো টিনা এরকম একটা ভুল করে ফেললো। ভুল মানে কি, কতগুলো শব্দ, হোয়াটসঅ্যাপ চ্যাট, এর বাইরে তো কিছু না। কারোর সাথে গিয়ে শোয়নি, কারোর হাত ধরে বেড়াতে যায়নি, তাই তো? তাহলে প্রথমের থেকেই দ্বিতীয় ভুলটা হয়েছে, তো এটাও ভাগ্য। দ্বিতীয় ভুল যে হয়েছে তাকে কিন্তু ওই প্রথম জন মানে ওর স্বামী চিনেছিল, কারণ সেও পয়সা পিশাচ, এও পয়সা পিশাচ। সে বলেছিল যে পকেটে 1 লাখ টাকা ঢোকাবার জন্য এই কাণ্ড করছে। দ্বিতীয় যে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফোন করে বলতে রইল আমি ওকে শরীরের সুখ দিচ্ছি। 2 বছরের ধরে মেয়েটা শুনলো শরীরের সুখের জন্য সে বেরিয়ে গেছে। সে কিন্তু স্পিকটি নট কাউকে কোনো কথা বলেনি, বুঝতে পারছো? তারপরে দেখো ছেলের জন্য চেষ্টা করলো, জীবনের আর্নিং সব থেকে বেশি আর্নিং হয়েছে যে সময়টা, অর্ধেকের বেশি পয়সা ছেলের পেছনে ঢাললো, যেটা তার বর বলছে যে ছেলের জন্য লড়তে গিয়ে তার কত খরচা হচ্ছে, তার মানে টিনারও তো ঠিক সেই পরিমাণ খরচা হয়েছে। ফোকলার বলা ওই খাটটা তোমাদের বিশ্বাস হয়, তাহলে ফোকলা যখন বলছে যে হাইকোর্টের কেসের জন্যে টিনা বককে 80,000, 70,000, 20,000, 60,000 এইরকমভাবে টাকা দিয়েছে, সেগুলো তোমাদের বিশ্বাস করতে হবে, তাই না? তো তার মানে দেখো মাটা ছেলের জন্য চেষ্টা করলো, কপালে জুটলো বক, সে পয়সাগুলো ঠুকরে ঠুকরে নিয়ে পালিয়ে গেল। আমাদের রিসিপ্ট দেখালো যে সে মুভার্স অ্যান্ড প্যাকার্স নিয়ে জিনিসপত্র পাঠাচ্ছে, প্যাকিং আমরা দেখলাম, রিসিপ্ট দেখলাম, জিনিসপত্রগুলো মাঝ থেকে হারিয়ে গেল এবং এটা ওর সঙ্গে নয়, আরও 5-10 জনের সঙ্গে হয়েছে। তাহলে এই যে 5টা লোকের কথা যদি বিশ্বাস করতে হয় যে তারাই সব ভুল আর আমি একাই ঠিক, তাহলে এই 5টা লোকের কথাও তো বিশ্বাস করা উচিত যাদের জিনিস হারিয়েছে, কমেন্ট বক্সে লিখে লিখে যাচ্ছে, টিনার কমেন্ট বক্সে প্লাস আমার কমেন্ট বক্সে, তারাও তো 5টা লোক, ঠিক নিজের পছন্দ মতো 5টা লোককে তুলে নিয়ে বসিয়ে দিয়ে নিজের মিথ্যেটা ঢাকার চেষ্টা করে কিলাম। তো একটা জিনিস দেখো, মেয়েটার ভাগ্যের মার নয়, তোমরা বলো না, তার পিস্তুত দাদা, মানে তার পিসির জায়ের ছেলে হচ্ছে রাজু দাদা, রাজুর সঙ্গে জড়িয়ে শুরু করে দিল যে নিজে যারা নোংরামো করে বেরিয়েছে তারা রাজুকে নিয়ে টিনাকে নিয়ে বলতে শুরু করে দিল। বৌদিবাজ মানে সর্বস্ব নিয়ে নিল, সর্বস্ব নিয়ে নিয়ে মানে টিনাকে 4-5 জনের সঙ্গে লাগিয়ে দিল। ঠিক বুঝে সুঝে ভেতরের কথা বেঁচে খায় এমন একটা মানুষের কানের কাছে গিয়ে মিথ্যে কথা দু চারটে বলে এলো, সে রটাতে রইল। তোমাদের আগের ভিডিওতেই আমি বলেছি, বৌদিবাজ ওকে বলেছে, সুকে বলেছে যে ছোট পিসির অবস্থা খারাপ, ঠাম্মি তাই জন্য পরের বাড়ি খেটে ছোট পিসির হাতে পয়সা দেয়। ছোট পিসির অবস্থা খারাপ কি তোমরা দেখে এলে? তোমরা তো দেখে এলে ছোট পিসির বাড়ি অবস্থা খারাপ। ঠাম্মি মাসে মাসে কত সাহায্য করতে পারে পরের বাড়ি কাজ করে? ম্যাক্সিমাম 1000, 1500, 2000। ছোট পিসির সংসার 2-2 হাজারে চলে যাবে, সাহায্যতে খুব একটা লাভ হবে? তার মানে পুরো মিথ্যে কথা। তাহলে এই মেয়েটা ভাগ্যের মার খাচ্ছে, এমন মেয়ের পাশে মেয়ে হয়ে তো আমরা দাঁড়াবোই। তো ইনি বলছেন রাধা বলছেন, খুব ডিগনিফাইড ওয়েতে বলা হচ্ছে টিনাকে দেখো না, বাট আমি একটা মেয়ে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আবার নিজের বাঁচার চেষ্টা করছে, তার পাশে আছি, আমাকে নড়ানো অত সোজা না। আমার ধারণা আমার মতন অনেকেই আছে যারা টিনার পাশে রক সলিড হয়ে দাঁড়িয়ে আছে, আমাদেরকে সরানো অত সহজ নয়। আর এখন ঠাম্মি ঠাম্মি করে পাগল হওয়া যাচ্ছে, যারা অনেকে কাজের লোক বানিয়ে রেখেছিল। হ্যাঁ, টিনার ঠাম্মিকে কাজের লোক, শুধু তাই নয়, ডাস্টবিন বুড়ির ভিডিওতে টিনার ঠাম্মি নিজে যেমন নছল্লা, টিনাকে সেরকম নছল্লা বানাচ্ছে। নিজের সমবয়সী একটা বয়স্ক বুড়িকে এইভাবে নছল্লা বলে দিচ্ছে, তখন টিনাকে সাপোর্ট করছে, তাই সেই ঠাম্মি খারাপ হয়ে গেল, কাজের লোক সে। আর আজকে যেহেতু টিনার ব্লগে তাকে দেখা যাচ্ছে না, ওই জন্য সে ভীষণ ভালো। আবার এই ভালোটা ঠাম্মি তখন হয়েছিল যখন টিনা বলল যে আমি ফ্ল্যাটে ঠাম্মিকে নিয়ে থাকবো, তো কিছুদিনের মধ্যে ঠাম্মি চলে গেল, ঠাম্মিকে আর দেখা গেল না, তখনও ঠাম্মি খুব ভালো, বুঝতে পারছো? এই যে বলছে খুশি টিনার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চায় না, দেখো খুশি কি সুন্দর ঘুরছে টিনার সঙ্গে সঙ্গে। 2 নম্বর কথা, এই সেদিন ভয়েস ওভার দিচ্ছে টিনার মায়ের নাক ডাকার আওয়াজ, মানে আমরা ধরে নিয়েছি টিনার মা, টিনার মায়ের নাক ডাকার আওয়াজ শোনা যাচ্ছে তোমার 10 মিনিট 32 সেকেন্ডে। আজকে কিন্তু ভয়েস ওভার দিতে টিনা বলে দিল স্পষ্ট দাদার নাক ডাকার আওয়াজ। তাহলে যারা বললি যে টিনার মা তার মেয়ের দুঃখে দুঃখী নয়, ঘুমোচ্ছে, মানে যতই ক্লান্ত হোক মেয়ের দুঃখে দুঃখী হলে সে এক ঠাঙে দাঁড়িয়ে থাকতো। কি অদ্ভুত, কি অদ্ভুত। তো এই ধরনের সমালোচনাকে তোমরা সমালোচনা মনে করো না নিন্দে মনে করো, গ্রাজ মেটানো মনে করো? তো যাই হোক, দর্শকদের উস্কানোর প্রচণ্ড চেষ্টা হচ্ছে, কিন্তু রাধিকা তো বলেই দিল, বুঝতে পারছো? তাহলে আজকে প্রমাণিত হয়ে গেল যে ওটা টিনার মা ছিল না, টিনার দাদা ছিল। এই রকম ভাবে যে আমাদের প্রশ্নগুলো আছে, যেমন ঠাম্মিকে কেন দেখতে পাচ্ছি না, তাকে বৃন্দাবনে কেন নিয়ে যাওয়া হলো না, ঠাম্মি টিনার জীবনে কতটা, সেটা আমাকে নিশ্চয়ই ভিডিও করে বোঝাতে হবে না, সেটা টিনা খুব ভালো করে জানে। টিনা এক জায়গায় বলেছে আমার আর ঠাম্মির ব্যাপারটাই আলাদা, বুঝতে পারছো? তা আমি মূর্খের মতো ভিডিও করে ওটা বলবো না। তো যাই হোক, তাহলে বুঝতে পারছো ব্যাপারটা, টিনার লাইফে অনেক জিনিসই আমরা ভুল বুঝে বলে যাচ্ছি, কিন্তু ধীরে ধীরে ওগুলো আনফোল্ড হবে। এই যে এমন নাক ডাকার ব্যাপারটা, কাল অব্দি এরা ভিডিও নামিয়ে দিল, কি মা, মেয়ে 2 বছর আগে বাড়ি থেকে পালিয়ে চলে গেছে, ওদের ভাষায় বাড়ি থেকে পালিয়ে গেছে, আমরা জানি যে ওকে মেরে বার করে দিয়েছে, তাই তো? মেয়ে 2 বছর আগে বাড়ি থেকে পালিয়ে গেছে, মা নাক ডেকে ঘুমোচ্ছে, মানে মায়ের উচিত 2 বছর জেগে থাকা, বুঝতে পারছো? অথচ জানা গেল ওটা টিনার মায়ের নাক ডাকা নয়, ও দাদা ঘুমোচ্ছে।
আর টিনা ফিসফিস করে প্রেমানন্দ স্বামীর সম্বন্ধে কি সুন্দর বললো না? প্রেমানন্দ স্বামীর ফলস মৃত্যু সংবাদ দিয়েছিল জলনদীপ, তারপরে এবার হাত জোড়ো করে ক্ষমা চাইতে এসেছিল। যে বসে বসে জনগণ মন শেখায় সেজন্য ক্ষমা চায়নি। ও যখন পটিতে বাচ্চা জাতীয় সঙ্গীত শুনিয়েছে, অ্যাডভাইজারের হুমকিতে ও ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, তখন কিভাবে ক্ষমা চাইছে? এই, বেশ করেছি, আমার এই ছোট ভুলটাকে তোমরা ধরেছো, তোমাদের এত বড় স্পর্ধা, আমার এই ছোট ভুলটাকে দেখছো, যাও টেররিস্ট ধরো। এই হচ্ছে তফাৎ। আবার এর মধ্যে একজন বলছে স্বামী স্ত্রী জোরে গিয়ে প্রেমানন্দ মহারাজের প্রণাম করতে যাও, পায়ে পড়ো না। ভাবতে পারো? সাতকাণ্ড রামায়ণ শুনে সীতা রামের বাবা। তো যাই হোক, একটা কথা বলি, দু চারটে কমেন্ট তোমাদের পড়ে শোনাবো। এখন তো দর্শকদের অ্যাটাক করার ফ্যাশন হয়েছে, বুঝতে পারছো? এবং দর্শকদের অ্যাটাক করে টিনার ভোট ব্যাংক, টিনার দর্শক ব্যাংক ভেঙে দিয়ে টিনার উপকার করার ফ্যাশন হয়েছে। তাহলে আমি একটু ভাবছি জলনদীপের উপকার করি। তো আমার জলনদীপ নামটা দেওয়া সার্থক। টিনা রাধারানীর ব্লগগুলোতে, মানে ভগবানের তীর্থযাত্রার ব্লগগুলোতে দর্শকরা খুব খুশি। আমার মতো অনেক দর্শকই লিখে যাচ্ছে, মা গো তোমার জন্য আমাদের তীর্থযাত্রা হচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে অনেকেই দেখেছো, কিন্তু আমার মতো দু চারজন আছে যারা দেখেনি। আমি পুরী বহুবার গেছি, বৃন্দাবন আমার যাওয়া হয়ে ওঠেনি। আমি দেখছি, নয়ন ভরে দেখছি, দু নয়ন ভরে দেখছি, খুব ভালো লাগছে। এইবার জলনদীপের তো ফাটছে, কি জ্বলন কি জ্বলন। টিনাকে ভালো বললে দুটো প্রাণীর জ্বলন হয়। আলপনা দেখো, তুমি বলছো সু ছাড়া অন্য কারোর নাম বলো, তুমি দু চারটে নাম সাপোর্ট করো, সাজেস্ট করো, সরি সাপোর্ট নয়, সাজেস্ট করো যে আর কার নাম বলা যায়। টিনাকে অনেকেই ভালো বলছে, এটা ফ্ল্যাট নিয়েছে বলে, কার মন্তব্য? সুয়ের মন্তব্য। আর জলনদীপের মন্তব্য হচ্ছে কুকর্ম করে ঠাকুর দেখতে গেলে তো হয় না। টিনা কি কুকর্ম করেছিল? ওই হোয়াটসঅ্যাপ চ্যাট। কিন্তু যারা প্রথম সন্তান পরিত্যাগ করেছে, মেয়েরও তো একটা বাচ্চা আছে গো, সেও তো নাতি, দাদু দিদার বুকটা তার জন্যে কাঁদে না যে সেই নাতিটা মানে ইয়েতে 10th পরীক্ষা দিতে যাবে, দাদু দিদার মনে হয় না তার মাথায় হাত রেখে আশীর্বাদ করি? কই এক লাইন তো বলে না তার জন্যে। একটা ভাই, টিনার ভাইকে নিয়ে সবাই কামড়াতে বসো। জলনদীপের যে কাণ্ড কারখানা, ও তো একটা ভাই, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষে, তারপর শুনেছি বাবাকেও নাকি ধমকি দিয়ে টিনার ননদের মানে নিজের দিদির বিরুদ্ধে আমার রক্ত বেইমান বলে বলিয়েছিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষে নিজের অন্নদাত্রী দিদিকে ওয়াইটিতে নোংরা করেছিল, প্লাস নিজে তো কিলো দরে নোংরা করেই ছিল। বুঝতে পারছো? টিনাকে পাশে বসিয়ে, টিনা তখন বাচ্চা মেয়ে, ওই অজপাড়া গায়ের স্বামী শাশুড়ি যা বলবে তাই করতে হবে। আর নিজের ছেলে যখন নিজের প্রথম সন্তান মেয়ের ওইরকম নিন্দে করছে, ওই শাশুড়িটি মানে ওই মেয়ের মা কিন্তু আপত্তি করেনি।
ভাই বোনে রেশারেশি থাকে, জলনদীপ বেকার, কোনো ইচ্ছেও নেই কাজকর্ম করার। ওর হয়তো ইচ্ছে হয়েছে যে দিদিকে বদনাম করে দিই, দিদির সম্পত্তি হাতিয়ে নিই। বাবা মা তারা প্রথম সন্তানকে রাখতে পারলো না, ধরে নিচ্ছি তোমাদের কথাই ঠিক, প্রথম সন্তানকে নিজেদের অসহায়তার জন্য রাখতে পারেনি, ওই অসহায়তা 2 বছরের মধ্যেই কেটে গেছে, পুরুষ সন্তানটিকে মানুষ করেছে। এবং টিনারও মেয়ে হলে এই বাচ্চা নিয়ে আধিক্যতা হতো কিনা সন্দেহ আছে অনেক দর্শকের। আচ্ছা, এবার বাবা মা, তাদের মনে হচ্ছে না যে প্রথম সন্তানটিকে আমরা পালতে পারিনি, তার সম্পত্তি কেন কেড়ে নেব? তাদের তো আরো আদর হওয়ার কথা। এখন তো অবস্থা ফিরেছে, এখন তো মেয়েকে ডাকতে পারে, জামাইকে ডাকতে পারে, নাতি নিয়ে আধিক্যতা করতে পারে, করছে কি? এখন তো মেয়ের সম্পত্তি ফেরত দিতে পারে যে হ্যাঁ তোকে মা পালতে পারিনি মা, এই নে তোর সম্পত্তি, আমাদের সম্পত্তিতে তোরও অর্ধেকটা ভাগ আছে। কই বলছে কি? তাকে যারা সাপোর্ট করো টিনাকে কেমন মা, কোন অধিকারে বলো? মনুষ্যত্ব তো তোমাদের নেই তাহলে। কমেন্ট শোনো, প্রাণেশ গোস্বামী, বাচ্চাটার বড্ড কষ্ট হচ্ছে, কিন্তু সাথে তোমার বাবা মাকে দেখে এত খারাপ লাগছিল। এখন এই বয়সে একটু আরামের দরকার। এই বয়সে ছেলে যখন বউ পেটাচ্ছিল তখন তার আটকাতে হতো না? এই বয়সে সে ক্যামেরার সামনে এসে অম্লান বদনে মিথ্যে কথা বলে যে টিনা গয়না চুরি করে নিয়ে গেছে, যেখানে অর্গানাইজার বলছে তোমার রিকভারির দিন নিয়েছে, আর এরা বলছে মাটি খুঁড়ে নিয়েছে। দুজনের মিল নেই, তার মানে কথাটা মিথ্যে। আচ্ছা, একটু আরামের দরকার, কিন্তু কি ঝামেলা। আচ্ছা, ওই কোর্ট কেসের জন্য বসিরহাট যেতে হচ্ছে, তাই আপনাদের ঝামেলা লাগছে। আর এই বুড়ো বুড়ি ঘুরতে বেরোয় না ট্যাং ট্যাং করে? ওর মা 7টা না 8টা শাড়ি নিয়েছে, ওর বাপও একটা পেয়েছে কেঁদে ককিয়ে। তো সেই নতুন জামা কাপড় পরে যখন ঠাকুর দেখতে যায়, ট্রেনে করে এদিক ওদিক ঘুরতে যায়, তখন আপনাদের মনে হয় না আজকে বউ পিটিয়ে বা নারী নির্যাতন করে কেস খেয়েছে, মানে মেয়েদের শুধু অত্যাচার করা হবে, মেয়েরা প্রতিবাদ করলেই তাদেরই দোষ। আশ্চর্য, মানে একটি মেয়েকে ভারবালি রেপ করা হবে, কিন্তু সে যদি মুখ ফুটে উফ বলে, তুই কেন বলবি? বেশিরভাগ লোকের এইটা ধারণা। তো যাই হোক, যার জন্য দেখছো তো টিনার বিরুদ্ধে কথা বললে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফিল করছে যে আমার চ্যানেল উঠবে, এবং দর্শকও এসে আমার কমেন্ট বক্সে ছাপ্পা দিয়ে যাচ্ছে, উনি যদি নিজের কমেন্টটা, নিজের চ্যানেলটা একটু গ্রো করেন আপনার কি, মানে কি টিনার এগেনস্টে গিয়ে যদি চ্যানেল গ্রো করেন তার আপনার কি বাবা, অল the best. আমার কি দর্শকরা বিচার করবে, সবার ভালো হোক। আচ্ছা, কিন্তু কি ঝামেলা, যাদের জন্যে তারা ঠিক শাস্তি পাবে। ভালো থেকো তোমরা সকলে। যাদের জন্যে ঝামেলা, ঝামেলাটা কেন হয়েছে? আপনার মতো অন্ধ দর্শকের জন্যই তো এই ব্লগারের সর্বনাশ হচ্ছে। এই যে এ কন্ট্রোভার্সি দিয়ে ভিডিও করছে, আপনারা তাতে তোল্লাই দিচ্ছেন। ঝামেলাটা কেন হয়েছে, এ কি করেছে সেগুলো দেখছেন না তো?
এ যে বউকে ছেড়ে মাকে নিয়ে দীঘায় চলে গেছিল দেখছেন না? ওর মা সন্তান ছেড়ে দিয়েছিল সেটা দেখছেন না? বিবাহিত আজকে এই যে বয়স্ক মহিলার প্রতি বড় দরদ হচ্ছে, ওই বয়স্ক মহিলা স্বামী এবং স্ত্রীকে মিলতে দিত না, তাদের মাঝখানে গিয়ে শুতো, সেটা দেখছেন না? তাছাড়া সব থেকে বড় কথা, এছাড়া কি ওরা লোকাল ট্রেনে চড়ে না? আজকে বসিরহাটে আসতে গিয়ে এদের পরাণ ফেটে যাচ্ছে, এদিক ওদিক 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 সেদিক তুরুক তুরুক করে যখন নতুন নতুন শাড়ি পরে পিঠ কাটা ব্লাউজ, দড়ি দেয়া ব্লাউজ পরে ঘুরে বেড়ায়, তখন আপনাদের মনে হয় না বয়স্ক মহিলাদের কি কষ্ট? মানে নোংরামও পেয়েছেন। আর আপনাদের মতো দর্শকদের, অন্ধ দর্শকদের জন্যই ব্লগারের ক্ষতি হচ্ছে। এইরকম অনেকে আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, বেশিরভাগ দর্শকই এই কন্ট্রোভার্সিটাকে এড়িয়ে গেছে, ওদের আশীর্বাদ করেছে, কিন্তু টিনাকে গাল দেয়নি, দু চারটে আছে। একজন তো খুব সুন্দর লিখেছেন, বিরাট বড় একটা শ্লোক, শ্রেয়া, এরকম লিখছো কেন গো দাদা? অবশ্যই বাচ্চাকে ঈশ্বর ভালো রাখবেন, সুস্থ রাখবেন। তোমার ওর শিক্ষাতে, তোমার আর দাদু ঠাম্মার শিক্ষাতে ছেলে খুব মানুষ হবে, পাগল বলতে অলরেডি শিখে গেছে। আর ছেলের বাবার অবস্থা দেখেছো? তারপরে উনি খুব সুন্দর শ্লোক লিখেছেন, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে হরয়ে পরমাত্মনে। আর পুরো শ্লোক রয়েছে যেটা কন্ট্রোভার্সি ভিডিওতে নিঘাত বেমানান, আমি পড়ছি না। দেখেছো, বেশিরভাগ 99.90% লোক ওনাদের ভালো বলছে, ওদের ভালো বলছে, কিন্তু টিনাকে খারাপ বলছে না। দু চারটে আছে এদের মতোই মানসিকতা, তারাও বউ পেটায় বাড়িতে, তারাও নারী নির্যাতন করে এবং তারা এক্সপেক্ট করে বউ তো মার খেতেই জন্মেছে, বুঝতে পারছো তো? এইরকমই ব্যাপার স্যাপার। ব্যাপারটা হচ্ছে তোমাদের এই কথাটা মনে হচ্ছে না অন্ধ দর্শকেরা, যে ওরা দোষ করেছে তাই শাস্তি পাচ্ছে? ওরা যখন জানতে পেরেছিল টিনা অন্যায় করেছে, তখন টিনাকে বার করে দিয়ে চুপ করে যেতে পারতো। একবার বলে দিল আমার বউ এটা করেছে, রোজ রোজ বেচলো কেন? ওরা টিনা ভুলটা বেচে বড় লোক হলো, সেটা তোমরা দেখতে পাচ্ছ না? না, টিনা ভাগ্যিস ওই হোয়াটসঅ্যাপ চ্যাটটা করেছিল, তবে তো সিক্রেট রুম। ভাগ্যিস হোয়াটসঅ্যাপ চ্যাট করেছিল, তবে তো অট্টালিকা, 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 তবে তো অট্টালিকা, না হলে তো ওই বাড়িতে থাকতো, রজনীগন্ধা ফুল বেচে খেত, জমি বন্ধক দিয়ে ভাড়া খাটবে বলে গাড়ি কিনেছিল। তোমাদের এই যে কোঁড়ে দাদা, এই যে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে আর এইরকম বিটকেল বিটকেল ব্লগ দিচ্ছে, এটা তো শুধু টিনা ওই ভুলটা করেছে বলে। টিনা ওই ভুলটা না করলে এত বারবারান্ত তো ছিল না এদের। কোথায় ছিল অট্টালিকা? ওই বাড়ির মাথায় যখন ইট তুলেছিল, ওই বাড়ির জন্য মাথায় করে ইট তুলেছিল, তখন তোমাদের এই বকনি কোথায় ছিল? ওই মেয়েটাকে ছেলে কেড়ে নেয়ার নাটক করে বাপের বাড়িতে রেখে গেছিল, ছেলেটা বুকে দুধ পায়নি 15 দিন, তোমাদের বকবকানি কোথায় ছিল? ওই মেয়েটাকে বাপের বাড়িতে রেখে তার শাশুড়িকে নিয়ে চলে গেছিল দীঘায়, তখন তোমাদের বকবকানি কোথায় ছিল?
যত সব 1,17,000 টাকা জমিয়ে সেটা পুরো মা, মানে ছেলের মা এবং ছেলেকে দিয়েছিল, স্বামী এবং শাশুড়িকে দিয়েছিল, একটা টাকা নিজের জন্য রাখেনি। তখন তোমাদের বকবকানি কোথায় ছিল? দুটো চ্যানেল দিয়ে দিয়েছে, 10 লাখ টাকা দিয়েছে, বুঝতে পারছো? কোনো রকম কেস করছে না, কেসগুলো তুলে নিয়েছে। টিনা সিম্পলি কেসগুলো তুলে নিয়েছে। এই যে লোকটা 2 মিনিটের মধ্যে ইয়ে থেকে গিয়ে নদীর ধারে হাওয়া খাচ্ছে, তোমাদের মনে হচ্ছে লোকটা টেনশন আছে? লোকটা টেনশন থাকলেও নদীর ধারে হাওয়া খেতে যেতে পারতো? আজকে লোকটা বলছে কি কষ্ট, লোকাল ট্রেনে ভিড়, অমুক তমুক। ওই লোকটা বেড়াতে যায় না? তোমার লোকাল ট্রেন করে এদিক ওদিক বেড়াতে যায় না, হেঁটে হেঁটে ঘুরতে যায় না? এই তো সেদিন কোন চুলো থেকে ঘুরে এলো, তখন মস্তি লাগে। কোর্ট কেস বলে বড্ড গায়ে লাগছে, ফালতুগিরি করতে এসছো না? অন্ধ দর্শকগুলোর জন্যই এই ব্লগারটার এত ক্ষতি হচ্ছে, জানো তো? এই অন্ধ দর্শকগুলো, এরা কেউ এর ভুলকে চোখে আঙুল দিয়ে দেখায় না। যারা ভুলকে চোখে আঙুল দিয়ে দেখায় তারা অ্যাকচুয়ালি মানে মানে সরে পড়েছে। See you in the next video. খুব ভালো থেকো সবাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।